দেখেন, এআই কীভাবে এত বড় একটা নিশ মার্কেটে ঢুকে হাজার হাজার ফ্রিল্যান্সারদের জব নিয়ে নিল। এটা একটা high engaging landing page copy generation tool, যাতে আপনি আপনার প্রোডাক্টের নাম, বেনিফিট ও টার্গেট কাস্টমার দিলেই সে আপনাকে এক মিনিটের মধ্যে তৈরি করে দেবে দুইটা high engaging landing page copy। যেখানে আগে ল্যান্ডিং পেজের কপি লেখার জন্য উদ্যোক্তাদের ফ্রিল্যান্স কপিরাইটারদের হায়ার করা লাগতো, সেখানে এই এআই বর্তমানে আরও বেটার কপি লিখে দিতে পারছে, তাও একদম ফ্রিতে। এইভাবে এআই প্রতিনিয়ত রিপ্লেস করছে শত শত জব ও হাজার হাজার মানুষকে। তাই আপনি যদি রিপ্লেস হতে না চান, তাহলে এআইকে গ্রহণ করুন, এআই বেসড কোনো একটা স্কিল শিখুন। আর বর্তমানে এআই বেসড স্কিলগুলোর মধ্যে সবচেয়ে বেশি ডিমান্ডেবল, যার ডিমান্ড আগামী বছরগুলোতে আরও বেশি বাড়বে, সেটা হচ্ছে ভাইব কোডিং, যেখানে আপনি কোনো কোডিং ছাড়াই দারুণ দারুণ সব S A S tool, e commerce site, landing page সব বিভিন্ন ধরনের অ্যাপ তৈরি করতে পারবেন যেটাই আপনি চান। যেমন হাজারো ফ্রিল্যান্সারদের রিপ্লেস করা এই টুলটা আমি তৈরি করেছি এই ভাইব কোডিংয়ের মাধ্যমে, কোনো ধরনের কাস্টম কোড ছাড়াই। তাই আপনি যদি এআই দ্বারা রিপ্লেস হতে না চান, তাহলে এখনই এনরোল করতে পারেন আমাদের ভাইব কোডিং মাস্টারমাইন্ড কোর্সে, যা এখন আর্লি বার্ড অফারে চলছে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে। আর সাথে পাচ্ছেন জব প্লেসমেন্ট বা আর্নিংয়ের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং one to one mentorship support এবং চব্বিশ ঘন্টা কমিউনিটি সাপোর্ট। তো দেরি করলে বস আপনারই লস।